রাজ্যের চা শিল্পের উন্নয়নে এবং সর্বস্তরের ত্রিপুরার উৎপাদিত চায়ের গ্রহণযোগ্যতা বৃদ্ধি ও জনপ্রিয় করে তোলার লক্ষ্যে প্রতি বছরের ন্যায় ত্রিপুরা চা উন্নয়ন নিগমের উদ্যোগে ও ভারতীয় চা পর্ষদের সহায়তায় ক্রস কান্ট্রি দৌড় প্রতিযোগিতা হতে চলেছে। আগামী 17ই ডিসেম্বর সকাল 6:30টায় রাজধানীর বীরচন্দ্র state central library প্রাঙ্গণ থেকে শুরু হবে রান অফ টি। ছেলেদের ও মেয়েদের জন্য 3 কিলোমিটার দৌড় প্রতিযোগিতা হবে। প্রথম, দ্বিতীয় এবং তৃতীয় স্থানাধিকারী ছেলে ও মেয়ে উভয় ক্যাটাগরিতে অর্থরাশি পুরস্কার এবং সার্টিফিকেট প্রদান করার ব্যবস্থা করা হয়েছে। প্রথম পুরস্কার 5000 টাকা, দ্বিতীয় পুরস্কার 3000 টাকা, তৃতীয় পুরস্কার 2000 টাকা। এছাড়া আরও 10 জনকে 1000 টাকা করে পুরস্কার প্রদান করা হবে। মন্ত্রী শ্রীমতী সান্ত্বনা চাকমা, টিঙ্কু রায় ও মেয়র দীপক মজুমদার অনুষ্ঠানে উপস্থিত থাকবেন। সোমবার রাজ্য চা উন্নয়ন নিগমের পক্ষ থেকে এক সাংবাদিক সম্মেলনে এ বিষয়ে বিস্তারিত জানান নিগমের চেয়ারম্যান সমীর ঘোষ। সঙ্গে ছিলেন নিগমের MD Subrata Das, assistant manager Kishore Dutta. Bureau report, CNE TV.